Indranil Sengupta ও বরখা বিস্তের বিচ্ছেদ নিয়ে চর্চার শেষ নেই। ইন্দ্রনীল বরখার বিচ্ছেদের মাঝে বারবার উঠে এসেছে অভিনেত্রী ঈশা সাহার নাম। এবার সবটা নিয়ে মুখ খুললেন ইন্দ্রনীল এবং ঈশা উভয়েই। বর্তমানে তার মেয়ের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ নিয়েও কথা বললেন। সম্প্রতি সিদ্ধার্থ কানানের পডকাস্টে ডিভোর্স নিয়ে খোলাখুলি কথা বললেন অভিনেত্রী বরখা বিস্ত। তিনি মেনে নিয়েছেন যে স্বামীর প্রতারণাই তাদের বিচ্ছেদের কারণ। বরখা সম্প্রতি ওই পডকাস্টে জানিয়েছেন যে ইন্দ্রনীল ঠকিয়েছে জানার পরেও তিনি নিজেদের বিবাহিত জীবনকে একটা সুযোগ দিতে চেয়েছিলেন। বিগত 4 বছর ধরে তাদের বিচ্ছেদের আলোচনায় বারবার উঠে এসেছে ঈশার নাম। তরুলতার ভূত নামে একটি বাংলা সিনেমা করার সময় ইন্দ্রনীলের নাম জড়ায় ঈশা সাহার সঙ্গে, কিন্তু প্রমাণ ছাড়া তাদের নিয়ে এত আলোচনা, এটা নিয়ে ইন্দ্রনীল কি বিরক্ত হন? প্রশ্নে এক ভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, লোকে কি বলে তাতে আমার কিছু যায় আসে না। তবে গুঞ্জন, সৃজিত মুখোপাধ্যায়ের আসন্ন ছবি লহ গৌরাঙ্গের নাম রে তে ইন্দ্রনীল ও ঈশাকে নাকি জুটিতে দেখা যাবে। এই প্রসঙ্গে নায়ক জানান, তাদের জুটিতে দেখা যাবে কিনা তা তিনিও বলতে পারবেন না। তার কথায়, এটা একটা সেলিং পয়েন্ট। বেশ কয়েকটি বাংলা ছবিতে পর পর কাজ করলেন ইন্দ্রনীল। অন্যদিকে বরখাকেও সম্প্রতি খাদানে দেখা গিয়েছে। এই ছবি নিয়ে কি তাদের মধ্যে কোনো কথা হয়েছে? খাদানের এই সাফল্যের জন্য অভিনেত্রীকে কি তিনি শুভেচ্ছা জানিয়েছেন? প্রশ্নে অভিনেতার সাফ জবাব, না, আমাদের মধ্যে কথা হয় না। তাদের মধ্যে কথা না হলেও তাদের মেয়ে আছে, তার সঙ্গে কি কথা হয় ইন্দ্রনীলের? কারণ বরখার সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরও তিনি জানিয়েছিলেন মেয়ের সঙ্গে তার সম্পর্ক ঠিকই আছে। এই প্রসঙ্গে ইন্দ্রনীল বললেন, প্রথমত আমার মেয়ে একজন আলাদা মানুষ। আমি আমার মেয়ে, আমার দাদা, আমার প্রেমিকা, আমার বউ, এই কথাগুলো বলি না। আমি ওকে নিয়ে যখন আগেও কথা বলতাম তখনও মীরা বলেই বলতাম, এখনও তাই বলি। আমার মনে হয় না যে ওর একমাত্র পরিচয় হওয়া উচিত যে ও আমার মেয়ে। ওর পরিচয় ও মীরা। মীরার এখন 14 বছর বয়স। ও ভীষণ বোঝে সবটা। আর আমরা বাবা মেয়ে, ফলে আমাদের সম্পর্ক সবসময় ভালোই থাকার চেষ্টা থাকবে। তিনি আরও বলেন, কিন্তু আমার বাবার সঙ্গেও তো আমার ঝগড়া হয়েছে যে সময়টা আমরা বড় হয়েছিলাম। আমার মনে হয় সন্তানদের সঙ্গে তাদের বাবা মায়ের সম্পর্ক বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। ও এখন যে সময়টার মধ্যে আছে, মানে কিশোর বয়সটায়, আমার মনে হয় বাবা মাকে খুব একটা ভালো লাগে না।
আবার একটু বয়সটা বাড়লে তখন আবার ভালো লাগবে। পাশাপাশি অনেক কিছু বোঝার ক্ষমতাও তো বয়সের সঙ্গে সঙ্গে তৈরি হয়। আমার বাবা বা মা কেমন মানুষ সেটা বুঝতে হলেও যে বোঝার ক্ষমতা লাগে সেটাও তো একটা বয়সের পরই আসে। নতুন করে দেখবে একটা মানুষকে, আবার কয়েক বছর পর আবার নতুন করে দেখবে। তাই আমার মনে হয় একটা শিশুর উপরই ছেড়ে দেওয়া ভালো, ওর বোধ শক্তি তৈরি হওয়া পর্যন্ত। কিন্তু বাবা মায়ের বিচ্ছেদ অনেক সময় সন্তানদের ভীষণভাবে প্রভাবিত করে। এই প্রসঙ্গে ইন্দ্রনীল বলেন, আমার মনে হয় পৃথিবীতে অনেক বেশি সাফল্য যারা পেয়েছেন তাদের অধিকাংশের বাবা মায়ের মধ্যেই বিচ্ছেদ এসেছে। তাই বাবা মায়ের আলাদা হওয়া যদি সন্তানের উপর এতটা প্রভাব ফেলতো তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত, তা তো হয়নি। আজকের দিনে পৃথিবীতে বিবাহ বিচ্ছেদের হার প্রায় 50%। তাই এটা বর্তমান সময়ে সমস্যাই নয়। এটা 70-80-র দশকে হয়তো একটা সমস্যা ছিল। শেষ 20 বছরে অনেক ডিভোর্স হয়েছে, সবাই ভালোও আছেন। যদি সন্তানকে সব ভালোটা দেওয়া যায় তাহলে আমার মনে হয় সব ঠিক থাকবে। অভিনেতা অভিনেত্রীদের জীবনে কি ঘটলো না ঘটলো সেটা নিয়ে গসিপ রটতে বেশি সময় লাগে না, কিন্তু সেসব গুজব গুঞ্জনের ঠেলায় জেরবার জীবন। এবার তাই কোন সিদ্ধান্ত নিলেন ঈশা? ঈশা সাহা সম্প্রতি আরও একটি সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি তার নামে রটা কোনো ভুয়ো খবর আর সহ্য করবেন না, বরং এবার সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন তিনি। সেই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, আমার সম্পর্কে ভুল বলা, ভুল তথ্য দেওয়া বা ভুল লেখা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি আইনি পদক্ষেপ নেব। আমার মনে হয়েছে আমার সম্পর্কে ভুল তথ্য, আমার কথার ভুল ব্যাখ্যা না করলেই ভালো, এইটুকুই।